কি করছো? ঘুমাচ্ছিলে? ঘুমাচ্ছিলে নাকি? আমাকে কেন ঘুম করতে পয়সা দিতে হবে? কেন আমায় ফোন যাবে? এমপি টাকা মেরে নিয়েছে, কেন ফোনটা যাবে? কোথা দিন
সাংসদ তহবিলের টাকায় নতুন শেড তৈরির কথা ছিল, কিন্তু তার বদলে পুরনো শেডকেই রং করে দেওয়া হয়েছে। আর তা দেখেই গোঘাট এক নম্বর ব্লক অফিস চত্বরে তীব্র ক্ষোভে ফেটে পড়লেন আরামবাগ সাংসদ মিতালি বাগ। তিনি ইঞ্জিনিয়ার এবং বিডিওকে রীতিমতো ধমক দিলেন। ওই শেড ভেঙে নতুন করে নির্মাণের নির্দেশও দেন। উল্লেখ্য, ব্লক অফিস চত্বরে একটি শেড তৈরির জন্য তিনি সাংসদ তহবিল থেকে তিন লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা বরাদ্দ করেছিলেন। স্বাভাবিকভাবেই এই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। যদিও ক্যামেরার সামনে সাংসদ মিতালি বাগ বিষয়টি নিয়ে বিশেষ কিছু বলতে চাননি। তবে বিডিও শান্ত চক্রবর্তী জানান, বিষয়টি ইঞ্জিনিয়ার দেখছেন, কোথায় গাফিলতি আছে সেটা ঠিকঠাক করে দেওয়া হবে। অন্যদিকে বিষয়টি নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি।
কেন করেছে? ওই স্ট্রাকচার ওই কাজটা কেন নিয়েছে? ওটা এটা এটা কি এর কি মুরদ আছে? ভেঙে গেছে তো। আমি এখন ওপেনিং করে দিই, কেন ফাটলো? একদিন তো দেখেন ওপেনিং করে দেন। আপনি ভাঙবেন, ওই টাকার স্কিম করবেন, আমি আসবো। ইঞ্জিনিয়ারকে এটা আমি কিছু টাকাটা পড়ুন, টাকাটা পড়ুন কি আমি বলছি, টাকাটা পড়ুন। তিন লক্ষ উনপঞ্চাশ, এটা ভাঙবেন, তিন লক্ষ উনপঞ্চাশ কাজ করবেন, আমি ওপেনিং করতে আসবো। এটা একটা পুরাতন দেওয়াল ছিল, পুরাতন দেওয়ালের উপরেই তো হয়েছে, সেটা তো বলা হয়নি। নতুন কনস্ট্রাকশনে আমি কাজ দিয়েছি, আমি কাজটা দিয়েছি নতুন কনস্ট্রাকশন, আমার এমপি লাগছে। আমি ওপেনিং করিনি, ফেটে চলে গেছে। দুটো সাংবাদিক ঘুরছে আমার পেছনে। দেখুন, আর আপনি না আলাদা করতে পারবেন না, কাকুকে চাপা দিতে পারবেন না। দুজন টকাটক কিন্তু খবরটা তুললো। এই দেওয়ালটা দেখুন, কোনো পুরাতন দেওয়ালের উপরে করবেন না। আমি আর কোনো কথা বলবো না, আমি কোনো শুনবো না। আমি একটা কাজ করুন, আমি শুনবো। আপনারা চেয়েছিলেন, আমার কাছে একটা ডিমান্ড করেছিলেন, আমি দিয়েছি। আপনারা পুরাতন স্ট্রাকচারের উপরে কাজটা করে গেছেন, ভাবলেন উনি কোনোদিন এসে দেখবেন না। দেখুন, এটা বাইরে দেওয়ার মধ্যে না, কাজটা এখনো অসম্পূর্ণ আছে, ওরা কাজটা কমপ্লিট করে দেবেন বললেন।
রীতিমতো আপনাকে উষ্মা প্রকাশ করতে দেখা গেল আপনার ফান্ডের টাকা থেকে।
না না, আমি একটা কথাই, কাজটা যেহেতু দীর্ঘদিন আগে আমি বেশ কয়েক মাস আগে আমি কাজটা দিয়েছিলাম, কাজটা এখনও কমপ্লিট হয়নি। তো ওনারা বললেন আমরা তো তটজলদি লেবার টেবার পাইনি, কাজটা কমপ্লিট করে দেবেন বলেছেন।
Thank you.
Labour ক্রাইসিসের জন্য কাজটা কমপ্লিট করতে পারেননি, কাজটা করে দেবেন বলেছেন।
তাই তো মানে এপ্রিল মাসে দেখলাম যে কাজটা কমপ্লিশন আছে, ঠিক আছে। আমার ইঞ্জিনিয়ার যিনি আছেন তিনি দেখছেন কোথায় গাফিলতি আছে, তাকে দিয়ে ঠিকঠাক করিয়ে দেওয়া হবে, ঠিক আছে।
দেখুন, এতদিন ভারতীয় জনতা পার্টির কর্মীরা তৃণমূল নেতাদের চোর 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 বলতো। আজকে যে তারা প্রকৃতই চোর, তাদের দলের সাংসদই সেটা প্রমাণ করে দিলেন। সাংসদের তহবিল টাকায় যে কাজ হলো, সেই কাজের কাজ কোথায় হলো সাংসদ নিজেই গিয়ে খুঁজে বেড়াচ্ছেন, কাজ আর খুঁজে পাচ্ছেন না। একটা বিডিও অফিসের আধিকারিকদের সংস্থার কাছে গিয়ে উনি প্রশাসনকে ধমক দিচ্ছেন। কাদের প্রশাসনকে ধমক দিচ্ছেন? না এই শাসক দলের প্রশাসনকে ধমক দিচ্ছেন। এ লজ্জাটা তো এমপিরও একটা বড় লজ্জা, এখানকার সাংসদের লজ্জা যে তিনি তার তহবিল টাকায় কাজ করেছেন, সেই টাকার টাকাটাও ঘপলা করে দিচ্ছেন তৃণমূলের নেতারাই। তাহলে আমরা ভারতীয় জনতা পার্টির কর্মীরা এতদিন বলতাম যে তৃণমূল মানে চোর, বিডিও অফিসগুলো দুর্নীতির আগ্রা, পঞ্চায়েত অফিসগুলো দুর্নীতির আগ্রা। আমাদের কথাই নয়, এমপি ম্যাডামের কথাই তা প্রমাণিত।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.